এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি।
না, গণপিটানি হয় নাই। সে মুভিটা আমাদেরকে রিলিজের আগে দেখায়নি, আমরা অনেকবার বলার পরেও দেখায়নি, আমরা হলে গিয়ে দেখেছি।
দিতে পারে নাই সে। হ্যাঁ, মিথ্যা মিথ্যা।
আমাদেরকে এসে বলবে যে ববির কারণে হচ্ছে না, ববিকে গিয়ে বলবে প্রডিউসারের কারণে হচ্ছে না।
12 তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে, যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিই। আমরা টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি।
এবং টেকনিশিয়ানদেরকেও দেয় নাই।
আমাদের প্রোডাকশন থেকে আমাদের ময়ূরাক্ষী সিনেমার জন্য যা বাজেট ছিল তার চেয়ে অনেক বেশি 3 গুণ বাজেট আমরা পরিচালককে দিয়েছি। বাট পরিচালক আমাদের সাথে কন্ট্রাক্টে ছিল যে সে সিনেমাটা মানে ডিস্ট্রিবিউশন হতে আরম্ভ করে এভরিথিং সে দেখবে, আমাদেরকে সে হচ্ছে যে মানে এখানে ইনভলভ করে নাই সিনেমা মেকিংয়ে, বাট টাকাটা সে তুলে দিবে, এটা তার সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল। বাট সে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যা কন্ট্রাক্ট ছিল তার চেয়ে 3 গুণ টাকা সে বেশি নিয়েছে। বাট সে না তো হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো, না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট, আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিকমতো ক্লিয়ার করে নাই।
টেকনিশিয়ান কারা ফোন করেছে?
টেকনিশিয়ানরাও ফোন করেছে, আর্টিস্টরা বলেছে, আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করেনি। বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল, মানে যা তার সাথে কন্ট্রাক্ট ছিল তার চেয়ে অনেক বেশি। এবং আমরা না অ্যামাউন্ট বলা যাবে না, এটা বলা যাবে না, বাট আমাদের পক্ষ থেকে আমরা হচ্ছে যে রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি। এবং পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই। মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার অভিযোগ, সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট কোনোটাই ঠিক রাখে নাই, ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো।
ছবি রিলিজের আগে
হ্যাঁ, রিলিজের আগে দিয়ে হল বুকিংগুলি ঠিকমতো হয় নাই, কারণ সে দায়িত্ব নিয়েছে। এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল সেটাও সে শুটিংয়ের শুরুতেই বিগিনিংয়ে সে হচ্ছে যে আমাদের ম্যানেজারকে সে বাদ দিয়ে দিয়েছে, সে বলেছে যে ও থাকলে কাজ করবে না। ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা, তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন, আমি দায়িত্ব নিব না। তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না, তখন হচ্ছে যে আমরা হ্যাঁ হ্যাঁ টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি।
টাকা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে।
এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের প্রতি।
আচ্ছা, আপনাদের সম্মুখে নায়িকা এবং পরিচালকের কোনো দ্বন্দ্ব হয়েছে কিনা?
হ্যাঁ, আচ্ছা, আমি দ্বন্দ্বের ব্যাপারে যাব না এই কারণে যে একটা সিনেমা 3 বছর ধরে বানানো হয়েছে, হ্যাঁ সময়ের ব্যাপারটাও, সে সময়ও আমাদের সাথে সেই কমিটমেন্ট ছিল যে আরও অনেক আগে সে হচ্ছে যে ইয়ে করবে, মেকিংটা সে কমপ্লিট করবে এবং রিলিজ করবে। তিনবার সে ডেট চেঞ্জ করছে, সরি তিনবার সে ডেট চেঞ্জ করছে, বাট সে হচ্ছে যে টাইম মতো রিলিজও করেনি, কাজ শেষ করেনি এবং তার কমিটমেন্টেরও ঠিক ছিল না আর কি।
সোজা সোজা।
আচ্ছা, কোনো দ্বন্দ্ব হয়েছে কিনা আপনার বাসায় বা কোথাও এরকম কিছু যে
আইটেম গানের বিষয়টা বলো।
হ্যাঁ, দ্বন্দ্ব তো একটা হয়েছে।
আইটেম গানের বিষয়টা
রিলিজের পরপর যখন আমরা দেখলাম যে সে কমিটমেন্ট রাখেনি এবং আমরা হল পাইনি ঠিকমতো, তখন তো সবারই একটু হচ্ছে যে এখানে একটু রাগ একটা, হ্যাঁ, মিথ্যা প্রতিশ্রুতির জন্যে আমরাও একটু রাখছিলাম, ববি রাখছিল, আমরা সবাই একটু রাখছিলাম, একটু তো দ্বন্দ্ব হয়েছে।
মিথ্যা প্রতিশ্রুতির জন্য যেটা প্রবলেম, লং লাস্টিং
আমার বাসায় না, প্রডিউসারের বাসায় যে, হ্যাঁ,
ভাবির বাসায়
ওনার কথার সাথে আসলে কারোর সাথে কথায় মিল ছিল না। মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি, মানে যে কথাটা হয়নি সেই কথাটা উনি বলতেছিল। তো এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি। মানে ববি আপুকে বলছে একটা, ববি আপু ঠিকভাবে যায়নি ওখানে, শুটিংয়ে যায়নি এটা বলছে। তো ববি আপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি, মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে।
3 বছর সে সময় পাইছে, সে 3টা বছরে
হ্যাঁ, আর গানগুলো কেটে দিয়েছে, এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল। তারপরে ববি আপুর অনেক শুটিং কেটে দিয়েছে, মানে মুভিটা অনেক বড় ছিল, মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে ইয়া দিতে পারে নাই।
ইভেন সে মুভিটা আমাদেরকে রিলিজের আগে দেখায়নি, আমরা অনেকবার বলার পরেও দেখায়নি, আমরা হলে গিয়ে দেখেছি।
সে হ্যাঁ, মুভিটা আমাদেরকে না দেখাই রিলিজ দিয়েছে।
ভাই ওই ঘটনাটা শুনি আগে,
এখন এই বিষয়গুলো এখন না
তাকে সময় দেওয়া হয়েছে,
ওদিনকার ঘটনাটা শুনি,
বলি,
তাকে
কই যায়
ওদিনকার ঘটনাটা শুনি।
সময় দেওয়া হয়েছে 12 তারিখের মধ্যে, 12 তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে। যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিব।
আপু ওদিনকার ঘটনাটা একটু জানতে চাচ্ছিলাম, ওর রুম বাসার ঘটনাটা।
ঘটনা ওর উপরে যা অভিযোগ ছিল অভিযোগ নিয়ে একটু রাগারাগি হয়েছে।
ওই রকমই, মানে না ওরকম না, এমনি জাস্ট বকাঝকা দেওয়া হয়েছে, এই হয়তো বা রাগান্বিত হয়েছে।
না, এরকম ছিল হচ্ছে যে একটু অভিযোগ ছিল, তো অভিযোগগুলি নিয়েই আমাদের ডিসকাশন ছিল।
উনি আসলে কিছু মিথ্যা অভিযোগ দিয়েছিল, ওই অভিযোগগুলো আসলে সত্যি ছিল না, প্রমাণিত হতে গিয়ে ওনার উপর একটু উত্তেজনা হয়েছিল, কিন্তু কথা বলা হয়েছিল, বাট মারামারি এরকম কিছু
ক্ষুব্ধ ছিল।
সবাইকে নিয়ে তার ওয়ে আউট হচ্ছে সবার, ওর কথা আমাকে বলা, আমার কথা তাকে বলা,
না। সে বলতেছিল আমরা কাউকে টাকা দেইনি, হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দেইনি, তারা আমাদের অ্যাবসেন্টে নায়িকাকে ওইটা বুঝাইছে, নায়ককে ওইটা বুঝাইছে, অন্য অন্য আর্টিস্টদেরকে ওইরকম বুঝাইছে, কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি, সে কাউকে
এবং টেকনিশিয়ানদেরকেও দেয় নাই।
হ্যাঁ, টেকনিশিয়ানরা টাকা পায়নি, ইভেন সে টিম এতবার চেঞ্জ করছে,
টাকাগুলো ঠিকভাবে দেয়নি, টাকাগুলো সে মেরে দিয়েছে। এখন সে যদি 12 তারিখের মধ্যে আমাদের মুভিটা সম্পূর্ণ ঠিক
হ্যাঁ আচ্ছা, টিম চেঞ্জ করছে এতবার,
সে টিম
করে
এটা বল।
এতবার চেঞ্জ করছে একটা সিনেমাতে, আমার মনে হয় না কোনো কারণ ছাড়া কেউ এভাবেই এতবার
হলে ভালোভাবে ইয়া দেয় না দিবে, না হলে আমরা ব্যবস্থা নিব। 12 তারিখের পরে আমরা ব্যবস্থা, তাকে সময় দেওয়া হয়েছে।
না না, এটা বলেনি যে টাকা দেননি, সে একজনের কথা আরেকজনকে লাগায়। আমাদেরকে এসে বলবে যে ববির কারণে হচ্ছে না, ববিকে গিয়ে বলবে প্রডিউসারের কারণে হচ্ছে না।
মিথ্যা মিথ্যা।
আমরা তখন সবাই সামনে, তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না, তখন সে চুপ ছিল, বাট তখন অভিযোগগুলি আমাদের ছিল।
আপু, এরপরে কি চরকাণ্ডটা ঘটেছে? সোজা হ্যাঁ অথবা না। আমরা অনেকক্ষণ ধরে বসছি, চরকাণ্ড হয়েছে কিনা শুধু বলেন।
আচ্ছা, তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে, ওরকম খুব আহামরি কিছু ছিল না।
কিছুটা কি হয়েছে?
কি লাথি মেরেছে না চর মেরেছে?
কিছুটা কি হয়েছে
এত সুন্দর করে কথা
রাগারাগি হয়েছে, ববি অনেক উত্তেজিত ছিল,
এই আপা, কিছুটা কি এটা একটু পরিষ্কার করেন
আর কিছু বললো
ক্লিয়ার করে, নাহলে অনেক অনেক ধরনের
প্লিজ।
মানে অনেক রাগারাগি,
ভুলভাল ক্যাপশন দিয়ে ছেড়ে দিবে।
আরে ভাই চুপ তো।
উত্তেজনা, অনেক কথাবার্তা, এগুলি আর কি,
এতগুলো মানুষের সঙ্গে কিছুটা আসলে হওয়ার কিছু নাই। মানে কি হয়েছে, ও সবার সামনে ও যে একবার ওর কথা বলে আরেকজনকে ব্লেম করছে, আমার কথা বলে আরেকজনকে ব্লেম করছে, যখন 8-10 জন মানুষের মাঝখানে ও পড়েছে, সবকিছু ক্লিয়ার।
এগুলো ধরা খায় তখন।
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছে 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন?
না, গণপিটানি হয় নাই। আপনারা আশা করি আপনারা সবাই সত্যের সাথে থাকবেন এবং সত্য ঘটনাটা বলবেন।